আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সফিপুর তক্তারচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সমস্ত ফার্নিচারগুলি খুবই খুবই কম মূল্যের ভিতরে সংগ্রহ করতে পারবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মালগুলি সারা বাংলাদেশে চলে যায়। এখানে অসংখ্য দোকানপাট আছে, আপনারা দেখেন প্রচুর দোকানপাট। এখানে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা লোকেশনটা বলেন, এটা কোন জায়গা?
চট্টগ্রামের নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল না?
জি
আজকে আজকে আমাদেরকে কি ফার্নিচার কালেকশন দেখাবেন?
ভাই, খাট আছে, ওয়াল সুগার আছে, আলমারি আছে, বহুত আকাশমণি কাঠে।
এটা কি কাঠের? আপনারা কি কাঠের? আকাশমণি কাঠের সব না? এটা তো একটা ফুল বক্স খাট দেখতেছি না?
জি ভাই, ফুল বক্স খাট ভাই, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির
এটা 2.5 ইঞ্চির ভিতরে। এটা বিছনা করা কি কাঠের দিচ্ছেন আপনারা?
আকাশমণি ভাই, সব আকাশমণি।
সব আকাশমণি কাঠের।
পাশে 2 ইঞ্চি, বিছনা 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে।
পাশি 2 ইঞ্চি, আর এটা হলো বিছনা 1 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে না? দাম কত চাচ্ছেন?
এটার দাম 42,000 টাকা ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
42,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট ভাই 1000 টাকা ডিসকাউন্ট দেন, 41,000 টাকা
1000, তাহলে 41,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এখান থেকে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশ।
এখানে তো একটা ডাইনিং দেখতেছি ভাই, গ্লাস ডাইনিং না?
হ্যাঁ ভাই, যাইনি, যাইনি। হ্যাঁ ভাই, এই কালার কালার
এটা এটা কি কাঠের?
আকাশমণি ভাই।
আকাশমণি কাঠের। এটা কি গ্লাস কি temper glass?
হ্যাঁ, গেলাম 10 মিলি।
10 milli, 10 milli temper glass, temper glass থাকবে। এই ডাইনিং টেবিলটার দাম কত চাইতেছেন?
এটার দাম 32,000 টাকা।
চেয়ার কয়টা?
6টা।
32,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকে।
ডেলিভারি ফ্রি থাকবে না? 32,000 টাকা হলে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা এক কলস দেখতেছি ভাই, এটা তো 2 ইঞ্চি।
হ্যাঁ ভাই, 2 ইঞ্চির মধ্যে। হ্যাঁ, 2 ইঞ্চি।
এটা তো কালার বার্নিশ কিছু করেন নাই, কিছু করেন নাই।
কিছুই করা হয় না ভাই।
এটা যখন পছন্দ করবে তখন আপনারা কালার বার্নিশ করে দিবেন। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 32,000 টাকা।
এটা 32,000।
হ্যাঁ, 32,000। ভাই কাঠ করতে একবার 100 100 কাঠ ভাই।
এটা শাড়ি কাঠ গুড়া কয়টা দিচ্ছেন?
হ্যাঁ, শাড়ি পুরা দুটা ভাই, পাশে ভাই 1.5 ইঞ্চি।
দুইটা গুড়া, 1.5 ইঞ্চি না?
হ্যাঁ ভাই, পিছনে দেয় না।
নিচ পর্যন্ত কাঠ না?
হ্যাঁ, 100 100 কাঠ ভাই।
নিচ পর্যন্ত কাঠ, 20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
20 বছর ওয়ারেন্টি আছে ভাই। গ্যারান্টি সারা লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
ভাই 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা ওয়ার্কডপ দেখতেছি ভাই, এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, ভাই আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট ভাই।
6 ফিট বাই 5 ফিট না? এইভাবে মনে হয় 5 feet, 6 feet, 6 feet by height হলো 5 ফিট, 5 ফিট।
হ্যাঁ, 6 feet, 6 feet. হ্যাঁ ভাই,
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 18,000 টাকা।
18,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
এ তো লাভ মডেল দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, লাভ মডেল
এটা কয় ইঞ্চির ভিতরে?
ভাই, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে না, আকাশি কাঠ, ডাবল গোড়া,
হ্যাঁ ভাই, আকাশি কাঠ দেন, ডাবল করে কালার করা হয় নাই, চলে কালার করে দেবো।
কালার করেন না এখনো।
এই যে ভাই পাশি, হ্যাঁ পাশি ভাই, ভাই 1.5 ইঞ্চি আছে, পাকা 1.5 ইঞ্চি, 16 ইঞ্চি।
এটা পাশিটা কয় ইঞ্চি? 1.5 ইঞ্চি বাই কয় ইঞ্চি? 16 ইঞ্চি। 1.5 ইঞ্চি বাই 16 ইঞ্চি পাশি থাকবে, 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই লাভ খাটটির দাম কত যাচ্ছেন?
তারপর 33,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
33,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ভাই 1000 টাকা ডিসকাউন্ট আছে, 32,000 টাকা
32,000, মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই লাভ খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ।
এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি, এটাও কালার বার্নিশ করেন নাই।
না না, কালার বানিশ।
এই ওয়ার্ডরোবটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 17,000 টাকা।
17,000।
হ্যাঁ, 17,000, সারা বাংলাদেশ ফ্রি ভাই, Free delivery.
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এই এখানে একটা খাট দেখতেছি, এটা কি খাট?
এটা ফুল বক্স কাঠ ভাই, নতুন মডেল, হ্যাঁ 24-এর মডেল ভাই।
নতুন না? এটা সূর্য পাতা ভিতরে কাজ করছে, 24 সালের আপডেট নতুন মডেল না এই খাটটা?
হ্যাঁ, 10 টাকা আছে। হ্যাঁ, আপডেট। হ্যাঁ
এটা কি 6 ফিট বা 7 ফিট না?
হ্যাঁ, 6 বাই 7।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 35।
35,000। ডিসকাউন্ট আছে কিছু?
ভাই 1000 টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ
1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
ডেলিভারি ফ্রি না?
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি ভাই, একবার লিখিত
34,000 টাকা। গ্যারান্টি থাকবে 20 বছর, রিটার্ন না, লিখিত গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, একবার লিখিত গ্যারান্টি।
মাত্র 34,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা খাট দেখতেছি ভাই, এটা কি মডেল?
ভাই এটা 2.5 ইঞ্চি আকাশমণি, কালার কমপ্লিট আছে,
আকাশমণি। এটা কালার কমপ্লিট, এটা এই
2.5 ইঞ্চির মধ্যে ভাই, 2.5 ইঞ্চি, দুইটা গোড়া,
2.5 ইঞ্চির ভিতরে না, দুইটা গোড়া, বিছনা গোড়া সবই আপনার আকাশমণি কাঠ।
সব আকাশমণি।
এটা কি পাঁচ, এটা কি 2 ইঞ্চি?
হ্যাঁ, পাশে 2 ইঞ্চি ভাই।
16 ইঞ্চি বাই 2 ইঞ্চি না?
হ্যাঁ, 16 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 38,000 টাকা, 38,000, সারা বাংলাদেশ।
38,000। আর ডেলিভারি কিছু ডিসকাউন্ট দেন ভাই, 2,000, 1,000।
1000 টাকা ডিসকাউন্ট, 1000,
আচ্ছা, তাহলে 37,000, 36,000 করে দেন ভাই।
37,000 টাকা দাম দিলাম, 36,000
36,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই, 2.5 ইঞ্চির মধ্যে এটা।
এটা 2.5 ইঞ্চির ভিতরে এই খাটটি আপনি পেয়ে যাবেন। এখানে তো একটা দেখতেছি জাম কালার না কফি কালার,
কপি ভাই শোনালে আকাশমণি কাটবে, আকাশমণি।
নিউ, এটা আকাশমণি কাঠ। এটা কালার করছেন শুধু না,
হ্যাঁ, শুধু হাতে কালার করছি,
হাতে কালার, বিছনা করা আকাশমণি। এটা কিন্তু আপনার কাঠটা সম্পূর্ণ আকাশমণি কাঠ। পিছনে এই যে দেখেন, পিছনে কিন্তু তারা কালার করছে, নিচ পর্যন্ত কাঠ, নিচ পর্যন্ত একবার কালার, কফি কালার।
বিছানা কালার করছি।
এই খাটটার দাম কত চাইছেন ভাই?
এটার দাম ভাই 35,000 টাকা, 35,000।
35,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি
এটা কিছু ডিসকাউন্ট দিবেন না?
2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
মাত্র 33,000। 33,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ওয়ার্কডপ না, এটা 6 ফিট বাই 5 ফিট।
আর একটা
এটার দাম কত চাইছেন?
এটার দাম ভাই 18,000 টাকা,
18,000।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ভিতরে কি আপনার কাঠ?
ভিতরে দেখেন কাঠ ভাই,
ভিতরে সম্পূর্ণ কাঠ, পিছনে 6 মিলি প্লাইবোর্ড।
পিছনে প্লাই ভাই, প্লাইবোর্ড।
এই ওয়ার্কড্রপের দাম মাত্র 18,000 না?
18,000 সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে সোফা দেখতেছি, এটা লতা মডেল না?
লতা
এটা কি 221?
আর টু
221 লতা মডেলের এই সোফা সেটটি, এটার দাম কত চাইছেন ভাই?
ভাই 22,000 টাকা,
22,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি না?
সারা বাংলাদেশ ফ্রি। 20 বছরের ওয়ারান্টি গ্যারান্টি ভাই, আর লিখিত একবারে।
20 বছরের গ্যারান্টি আর লিখিত গ্যারান্টি থাকবে। আর টি টেবিল কটা? তিনটা, তিনটা ছোট।
টেবিল বড় একটা,
মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই লতা মডেলের এই সোফা সেটটি পেয়ে যাবেন। জায়গা আর স্বল্পতার কারণে আমরা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না।
হ্যাঁ ভাই,
এই সাইডে তো একটা খাট দেখতেছি, হাফ বক্স না?
হাফ বক্স ভাই। হ্যাঁ,
এই হাফ বক্স খাটটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
16,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
পাশি 6-2, পাকা 2 ইঞ্চি পাশি, একবার পাক্কা 2 ইঞ্চি।
6-2 না? পাশে 2 ইঞ্চি থাকবে। বিছনাগুড়া আকাশমণি কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর।
20 বছর ভাই, 20 বছর ভিতরে চলে রিটার্ন 16,000, সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র কত বলেন? 16,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো হারমোনি মডেল ভাই, হারমোনি বাজান দেখি, বাজান বাজে না?
আর মোটে ভাই হ্যাঁ বাজে ভাই, বাড়িতে গেলে বাজবে
এই হারমোনিয়াম মডেলের খাটটা দাম কত যাইতেছেন?
ভাই। এটা 17,000 টাকা।
17,000।
17,000, সারা বাংলাদেশ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, ওটা কি পিলার করছেন নাকি? শাহী পিলার গাছ, এই শাহী পিলার গাছ মডেলের এই ড্রেসিং টেবিলটার দাম কত চাইতেছে?
হ্যাঁ, সাহেব ভাই, গাছ, এটা 12,000 টাকা ভাই, মাত্র 12,000, মাত্র 12,000, সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি ভাই, 20 বছর গ্যারান্টি, 20 বছর।
12,000, মাত্র 12,000 টাকা। আর ডেলিভারিও ফ্রি। এই মাত্র 12,000 টাকা, গ্যারান্টিও থাকবে 20 বছর, 20 বছর। মাত্র 12,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।